শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা এখন সময় আটটা, ঝাঁটা হাতে ভিডিওটি শুরু করলাম, কারণ ছাদে চলে এসেছি ছাদটাকে ঝাঁট দিতে। এক গামলার বেশি, দু গামলা বলতে পারো জামা কাপড় ভিজিয়েছি, তো সেইগুলো কেচে মেলবো। আর হাওয়া হলে তো ধুলোয় ধুলো, তাই ভাবলাম ছাদটাকে চলো আগে ঝাঁট দিয়ে নিই, তারপর ধান মেলা আছে এখানে, ধানটা চাপা দেওয়া আছে, ধানটাকে খুলবো, তারপরে জামা কাপড় কেচে মেলবো। পুকুর ঘাটের কাজকর্ম হয়ে গেছে, থালা বাসন মেজে এসেছি, মানে বাসি কাজকর্ম হয়ে গেছে। ওই জামা কাপড়গুলো ভিজিয়েছি, আর কিছু জামা কাপড় আছে গরম জলে কাচতে হবে। তো এক এক করে কাজগুলো করি। ছোটোবেলা এই যে রোদ উঠে গেছে, চলো বেশি বক বক না করে ঝাঁটটা দিয়ে নিই। আর এত ধুলো যে কি বলবো, চারটে সিঁড়ি ঝাঁট দেবো, ওই একতলার ঘর দাবা ঝাঁট দেবো, তো ধুলোয় ধুলো হয়ে যাবে মাথা টাথা, তাই শ্যাম্পু করবো আজকে। আর এমনিই আমার ধুলোতে অ্যালার্জি, তো চলো মাথাটা একটু প্যাকিং করে নিই। ঝাঁট দেওয়া আমার হয়ে গেছে, এবারে ধানগুলো খুলে দিই। তো ঝাঁট দিতে গিয়ে যা ধুলোয় ধুলো, পুরো সাদা সিমেন্টের সব ধুলো, এখনও পর্যন্ত জল পড়েনি ছাদে, ছাদের জল খোলার পর থেকে। বৃষ্টিও হওয়ার নাম করছে না, বৃষ্টি হবে হবে করছে। যখন আমাদের কাজ হয় ছাদ ঢালাই পড়ে তখন কি বৃষ্টি, আর এখন একটু বৃষ্টি চাইছি ধুলোটা ধুয়ে যাওয়ার জন্য, এখন আর বৃষ্টি হওয়ার নাম নেই। তো যাই হোক, ওরা যেদিন কাঠ নিয়ে যাবে তবে আমাদের মোটরে করে জল তুলে ধোয়া হবে, তার আগে হবে না। তো এখন ধানটা মেলে দিই, তারপরে যাব পুকুর ঘাটে। প্রচুর কাজ, নটা বাজতে চললো। দু গামলা জামা কাপড় কাচতে হবে আমার, তারপরে সেলাই করতে হবে। এই সারাদিন এই ছাদে ওঠা নামা করতে করতে আমার মাথা খারাপ হয়ে যাবে। একতলায় হলে অতটা ছাদে ওঠার কোনো সমস্যা ছিল না, এই দুতলায় বেশি কষ্ট হচ্ছে উঠতে নামতে বারবার। কি আর কি আর করা যাবে, সব কাজই করতে হবে। মাথা কেটে যাচ্ছে আমার। সব কাজই করতে হবে, কিছু করার নেই। তো আবার সেলাই করে নিয়ে যাব কলে জল আনতে। সকালবেলা টিফিন আজকে করিনি, ও খেয়ে যাবে বললো, এই বাড়িতে আসবে খেতে, তাই শুধু আলুর তরকারি করে দিয়েছি ডিম দিয়ে, আর রুটি করেছি, আর চা আলু ভাজা এমনিই তো রোজ হয়। ছেলে এখন খেলো, খেয়ে পড়তে বসলো। আমার প্রচুর কাজ, আমার খাওয়া দাওয়ার কথা ছেড়েই দিলাম। এইভাবে ধানটা মেলা থাক, আবার পরে মেলতে মেলতে ঠিক হয়ে যাবে। এখনও শিশির পড়ে আছে এগুলোয়। ওই ধানটা কালকে দিদা ধান গরম করেছে, তো দুটো গামলা দুটো হাঁড়ি সব ধান গরম করে জল দিয়ে রেখেছি। এবারে সব আজকে সিদ্ধ করা হবে। এই ধানটা হয়ে গেলেই মনে হয় হয়ে যাবে। এর পরের লটে যে ধানটা দেওয়া হবে এটা হলেই হয়ে যাবে আমাদের চাষের ধানের গল্প শেষ। আবার পরের বারে আবার এই যে সামনে বছর আসছে, এই বছরে আবার ধান চাষ, ধান পাওয়া যাবে, তখন আবার চাষের ধান খাওয়া হবে। আমাদের জমিতে আর চাষ করার সময় হচ্ছে না কারোর, তাই জমিগুলো সব জমায় দিয়ে দিয়েছে। আগে এই ধান চাষের কাজ প্রচুর করেছি এখানে এসে, এখন আর এসব করতে হয় না। এই বছরে যেটুকু ধান দেয় এটুকুই করতে হয়। ধান মেলে দেওয়া হয়ে গেছে, তো ধান মেলাটা এখন ভালো হলো না, তো নাড়তে নাড়তে গোল হয়ে যাবে, সমান হয়ে যাবে। তো এখন প্রচুর কাজ আছে, সেই মাথায় টেনশান করে করে এই হচ্ছে। তো ধুলোগুলো আমি ওই কোনটায় টিপি করেছি আর ওই কোনটায় টিপি করে রেখেছি, পরে এসে নিয়ে যাব। এই দেখো শামুক খোল যাচ্ছে। চলো এখন নিচে যাই। এই যে সিঁড়ি আছে, এই সিঁড়ি, ওই নিচের সিঁড়ি, এই ঘর বারান্দা আমি এখন ঝাঁট দিতে দিতে নিচে যাব।
ধুলোয় ধুলো, ধুলোয় পুরো সাদা হয়ে যাচ্ছে। এখন সময় দশটা, আবারও আসলাম ছাদে, এই ধানটা নেড়ে দিই। আর ওই যে এক গামলা এক বালতি জামা কাপড় পুরো ঠাসা, এখন মেলবো। ক্লিপ তো অত নেই, কম দামি ক্লিপ কিনেছিলাম, সে ভেঙে চুরে একাকার হয়ে গেছে। যদি হাওয়া না হয় জামা কাপড়গুলো বেশ ভালোই শুকিয়ে যাবে, আর যদি হাওয়া হয় আর দেখতে হবে না, সব ধুলোয় লুটোপুটি খাবে। তো চলো ধানটা নেড়ে নিই, জামা কাপড়গুলো মেলে নিই, প্রচুর জামা কাপড়। আবার নিচে গিয়ে এখনও পর্যন্ত খাওয়া হয়নি, নিচে গিয়ে ঘর দাবাটা ঝাঁট দিয়ে মুছে তারপর সেলাইয়ে বসবো। তারপরে এই একটা পৌনে একটা একটা বাজলে তারপর কলে যাব জল আনতে, তারপর স্নান খাওয়া দাওয়া, সারাদিন এই করতে করতেই কেটে যায়। কি আর বলবো, আমাদের জীবনটা পুরো অন্যরকম হয়ে গেছে। চলো জামা কাপড়গুলো মেলি। বালতির জামা কাপড়গুলো গরম জলে কেচেছি, এগুলো সুতির জামা কাপড়, বিছানার চাদর, বালিশের ওয়ার, তিনটে নাইটি সব গরম জলে কাচলাম। আর এই এক গামলা এগুলো ঠান্ডা জলে কেচেছি।
এতগুলো জামা কাপড় তো কাচলাম, শোকাবে কি তার ঠিক নেই। দশটা বাজে, চলো মেলে নি। দেখো আমার সমস্ত জামা কাপড় মেলা হয়ে গেছে। তো যা দড়ি টাঙানো ছিল তাও আমার কম পড়েছে, ওই চাদরের উপরে বালিশের কভার কিছুটা মেলে দিয়েছি। তো এখন এই যে হাওয়াটা হচ্ছে, এই রকম হাওয়া হলে ঠিক আছে, এর থেকে যদি জোরে হাওয়া হয় কি হবে সে আমি নিজেই জানি না। তো চলো এখন নিচে যাই, বক বক করছি অনেকক্ষণ। আমার পায়ের অবস্থাটা দেখো, পুরো সাদা হয়ে গেছে, পা ভিজেছিল এই যে ধুলোতে, প্রচুর ধুলো, আর এগুলো উড়ে যাচ্ছে, একটু কিছু চাপা দিতে হবে। দশ টাকা কুড়ি টাকা ব্যাপারই এসছে, দেখি কি নেওয়া যায়। কি নিচ্ছ গো দিদা? সেই বোতল পরিষ্কার করা? আমার দুটো দাও তো, ওই খুব ভালো পরিষ্কার হয়, আমার বোন বলছিল এক্ষুনি।
পরিষ্কার। আমি সেই সেই সুনিতাদের বাড়ি গেছিলাম না, আমি ওখান থেকেই নিয়ে এসেছি।
হ্যাঁ, টব নেই? টব
সব কালকে শেষ হয়ে গেছে, আসেনি এখন।
শেষ হয়ে গেছে।
কই আর দশ টাকা কই?
দিচ্ছি। এক দুই তিন চার
হয় এইবার আস, কিচ্ছু হবে না তোমার আছে। আর ওই বোতল পরিষ্কার করা দুটো দাও। কিচ্ছু হবে না বাবা, না কিছু না,
কিনে দাও, আমার দাও না।
কিচ্ছু দেবো না, তোমার সব আছে।
না
কি নেবে? ও কি ওর বের করছো?
বাবুল।
এগুলো কত করে?
কুড়ি টাকা।
এইগুলো কুড়ি টাকা, দোকানে দশ টাকা, দোকানে তো দশ টাকা।
এগুলো দশ টাকা তো। হ্যাঁ, কোথায় দশ টাকা দোকানে, এখন কুড়ি টাকার কম দেয় না।
হ্যাঁ আমি কিনে আনি, বড়টা আরো বড় আছে মোটা, সেটা পনেরো টাকা নেয়। বলো মামি, এই মাসি
ওই এও আছে কুড়ি টাকা,
দশ টাকা নেবে তাহলে একটা নিই, দশ টাকা করেই নিয়ে আসি গো।
কুড়ি টাকা। একটা বালতি বার করুন না।
এনে এনে বাড়ি যাও,
নীল কালার না খয়েরি?
আরেকটা
হুম, ওই নীল ফিল যাই হোক বার করুন একটা।
বাড়ি যাও,
আর কটা জিনিস
আর কি নিবি?
আর কিচ্ছু জিনিস নয়। কি আমার দিকে দেখে ফোলাও একবার। ইস চলো, নষ্ট করবে না, হাত থেকে তোমার ওইটা খালি পড়ে যায়। বাড়ি চলো, পয়সা নিয়ে আসছি।
আর বোনের
এক একটা ফুল এক এক রকমের হচ্ছে, কি সুন্দর দেখতে।
এগুলো কেমন ধার দেয়, আবার এগুলো মাঝখানে।
মাঝখান দিকে গোলাপগুলো এবার কেটে দিতে হবে, আবার ডগ ছাড়বে। শুকনো
আর দুদিন জায়গাটা ঝিমকে যায়, এখন তাজা হয়ে রয়েছে।
এইগুলো যতটা পেরেছি ঝাঁট দিয়েছিলাম, ধুলো, পুরো ধুলো। তো এখন যাচ্ছি স্নান করে জামা কাপড় কেচে ছাদে মেলতে। ছেলের খাওয়া হয়ে গেছে, আমি জামা কাপড়গুলো মেলে, আর সকালের জামা কাপড়গুলো হাওয়ায় সব পড়ে যাচ্ছে। যতবার ধান মেলতে ধান নাড়তে এসেছি একবার করে তুলে তুলে দিয়ে গেছি। তো যেগুলো শুকিয়েছে সেগুলো তুলে নেব, আর এই বালতির জামা কাপড়গুলো কেচে আসলাম, মেলবো। আর চিরুনি এনেছি, মাথাটা কি রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে আঁচড়াবো। খেয়ে নিয়ে খেয়ে নিয়ে একটু না শুলে হয় না। চ তো চুলটা একদমই ভিজা থাকে, আর এই ভিজা চুল নিয়ে শুলে শুকাতেই চায় না, কেমন যেন মাথাটা হয়। তো এক্ষুনি দাঁড়িয়ে দাঁড়িয়ে মাথাটা ছানবো, ছেনে রোদে জামা কাপড় তুলবো, মেলবো, কিছুটা শুকিয়ে যাবে। চলো তাহলে কাজটা করে নিই। আর এখন আর ধান নাড়তে হবে না, দিদা এক্ষুনি এসে ধান উল্টে নেড়ে দিয়ে গেছে। আর আজকে রোদের জোর ছিল অনেক, তাই জামা কাপড়গুলো প্রায় শুকিয়ে গেছে, বেশ ভালো হলো। ওখানে দেখো আমার দেওর আর যা করমচা গাছ কাটছে, ফাঁকা করে দিচ্ছে সব গাছ কেটে। ওখানটায় পুরো জঙ্গল হয়েছিল, ওই যে গাছ কেটে সব খানায় ফেলে দিচ্ছে। সামনেই আসছে বড়দিন, কত কী যে পরিষ্কার করতে হবে চারিদিকে।